আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা আমার কাছে জিজ্ঞাসা বলছিলেন কি হাঁস খামার করতে গেলে কি কি সমস্যার সম্মুখীন হয়। হাঁস খামার করতে গেলে অনেক কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন আপনি। আপনার প্রথমত জানা লাগবে হাঁসের কি অসুখ, অসুখটা ধরা লাগবে। আর হাঁসের একটা কমন রোগ, ঘাড় বাঁকা হয়ে যায়, আর চুনা পায়খানা আর ঠান্ডা জানিত অসুখটা হয়ে থাকে। হয় গরমে থেকে ঠান্ডা হইব না ঠান্ডা থেকে গরম, এই। আর এর সঠিক চিকিৎসা, আগে সঠিক চিকিৎসার আগে আগে আপনি প্রথমে যেটা বলি, 20 থেকে 22 দিন মধ্যে একটা ঘাড় বাঁকা অসুখ হয়। আমরা বলি ভিটামিন এ কিংবা ভিটামিন বির অভাবের কারণে, তো এটা সম্পূর্ণ ভুল ধারণা। আপনারা সঠিক টাইমে ভ্যাকসিন করেন, সঠিক টাইমে যদি ভ্যাকসিন করতে পারেন কিংবা করেন, তাহলে কিন্তু আপনাদের হাঁসের কোনো অসুখ বিসুখ দেখা দেবে না। আপনার 100% ভ্যাকসিন করতেই হবে। দুইটা ভ্যাকসিন আছে, দুইটা ভ্যাকসিন আমরা করতে হবে। ভ্যাকসিন ছাড়া হাঁস খামার করবেন না। যাই যতই গল্প বলুক কিংবা যাই যতই কথা বলুক, ভ্যাকসিন ছাড়া হাঁস কোনো সময় আপনারা পালবেন না। আর দ্বিতীয়ত, ঠান্ডা অসুখ হলে আপনারা কি করতে পারেন? আর ঠান্ডা অসুখ আপনার লাগবে না, সেই পদ্ধতি সেই বুদ্ধি আমার কাছে আছে। কিংবা আপনারা যদি বোঝেন, সবাই তো বুঝবেন অবশ্যই। এই সর্ষে যাক কয়, সর্ষে যেটা আমরা সর্ষের তেল বলে থাকি, এর খোল পাওয়া যায়, খোল বলি আমরা। যেহেতু ওই মেলে থেকে তেল ভাঙার পরে, তেল বানানোর পরে সেটা অবশিষ্ট থাকে, ওই জিনিসগুলো প্রতিদিন 100 হাঁসে হাফ কেজি করে যদি খোল খিলাতে পারেন, তাহলে 100 ভাগ গ্যারান্টি হাঁসের ঠান্ডা লাগবে না, চুনে পায়খানাও করবে না। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, সেভ করে দেবেন। যে কোনো সমস্যা, সমস্যা তো একরকম হয় না, সমস্যা বিভিন্ন রকম, বিভিন্ন সিজনে বিভিন্ন রকমের সমস্যা হয়ে থাকে। আমি সেই ভিডিওর ওপরে, যেহেতু আমার কাছে অনেকজন কমেন্ট করে, অনেকজন বলে এই সমস্যা ওই সমস্যা, যখন যে কোনো হাঁসের একই সেম টু সেম সব এলাকায় একই অসুখ হয়, মানে সেম অসুখ একই থেকে একই এলাকাতে হয়। আপনারা কমেন্ট করবেন কিংবা যোগাযোগ করবেন, যতটুক সম্ভব আমি ততটুক কোন অসুখের কোন ওষুধ বলে দেবো সেই টাইমে। সবাইকে ধন্যবাদ। কন্টিনিউ আপনারা ভিডিও দেখতে থাকুন।